পৃষ্ঠা 7। আমি একবার জমিদারি কালীগ্রামে যাই, অনেক দিনের পর বাড়িতে ফিরি। আমি পদ্মার উপর বোটে, তখন বর্ষাকাল, আকাশে ঘোর ঘন ঘটা, বেগে বায়ু উঠিয়াছে, পদ্মা তোলপাড় হইতেছে। মাঝিরা ভারী তুফান দেখিয়া আর অগ্রসর হইতে পারিল না, কিনারায় বোট বাঁধিয়া ফেলিল। পৃষ্ঠা 8। সেই কিনারাতেও তরঙ্গে বোট স্থির থাকিতে পারিতেছে না, কিন্তু বহুদিন বিদেশে শীঘ্র বাড়িতে আসিতে বড় ইচ্ছা। বেলা 4টার সময় একটু বাতাস কমিলে আমি মাঝিকে বলিলাম যে, এখন নৌকা ছাড়িতে পারিবি? সে বলিল, হুজুরের হুকুম হয়তো পারি। আমি মাঝিকে বলিলাম, তবে ছাড়। তারপর দেখি সময় চলিয়া যায়, তবু নৌকা ছাড়ে না। আধ ঘণ্টা হইয়া গেল, তবু ছাড়ে না। মাঝিকে ডাকিয়া জিজ্ঞাসা করিলাম, তুই যে বললি হুজুরের হুকুম হইলেই নৌকা ছাড়িয়া দিতে পারি, আমি তো হুকুম দিয়াছি, তবে এখনও ছাড়লি না কেন? এখন একটু ঝড় থেমেছে, আবার কখন ঝড় উঠবে তাহার ঠিক নাই, যদি ছাড়িতে হয় তো এখনই ছাড়। সে বলিল যে, বৃদ্ধ দেওয়ানজি বলিলেন, ওরে মাঝি, এমন কর্ম কি করিতে হয়? একেই সরদার মোহনা, কুলকিনারা কিছুই দেখা যায় না, তাহাতে শ্রাবণের সংক্রান্তি, ঢেউয়ের তোড়ে নৌকা কিনারাতেই থাকিতে পারিতেছে না, তুই কিনা এই অবেলায় এহেন পদ্মায় পাড়ি দিতে চাস? দেওয়ানজির এ কথায় ভয় পেয়ে আমি নৌকা ছাড়িতে পারি নাই। আমি বলিলাম, ছাড়। সে অমনি নৌকা খুলে পাইল তুলে দিল। অমনি বাতাসের এক ধাক্কায় নৌকা পদ্মার মধ্যে চলিয়া গেল। হাজার নৌকা কিনারায় বাঁধা ছিল, তাহারা সকলে একস্বরে বলিয়া উঠিল, এখন যাবেন না, যাবেন না। তখন আমার হৃদয় ডুবিয়া গেল। কি করি, আর ফিরিবার উপায় নাই। নৌকা পাইল পাইয়া শাঁ শাঁ করিয়া চলিতে লাগিল। খানিক গিয়া দেখি যে তরঙ্গে তরঙ্গে জল ফাঁপিয়া সম্মুখে যেন একটা দেওয়াল উঠিয়াছে। নৌকা তাহাকে ভেদ করিতে ছুটিল। আমার প্রাণ উড়িয়া গেল। এমন সময়ে অদূরে দেখি একখানা ডিঙি হাবুডুবু খাইতে খাইতে মোচার খোলার মতো ওপার হইতে আসিতেছে। তাহার মাঝি আমাদের সাহস দেখিয়া সাহস দিয়া চেঁচাইয়া বলিয়া উঠিল, ভয় নাই, চলে যান। আমার উৎসাহে ও উৎসাহের স্বর মিশাইয়া এমন ভরসা দেয় কে? আমি এইরূপ সায় চাই, কিন্তু হা, তা আর কে দিবে? পঞ্চম পরিচ্ছেদ 1838 থেকে 1839। যখনই আমি বুঝিলাম যে ঈশ্বরের শরীর নাই, তাহার প্রতিমা নাই, তখন হইতে আমার পৌত্তলিকতার উপর ভারী বিদ্বেষ জন্মিল। রামমোহন রায়কে স্মরণ হইল, আমার চেতন হইল, আমি তাহার অনুগামী হইবার জন্য প্রাণ ও মন সমর্পণ করিলাম।
শৈশবকাল অবধি আমার রামমোহন রায়ের সহিত সংস্রব। আমি তাহার স্কুলে পড়িতাম। তখন আরও ভালো স্কুল ছিল, হিন্দু কলেজ ছিল, কিন্তু আমার পিতা রামমোহন রায়ের অনুরোধে আমাকে স্কুলে দেন। স্কুলটি হেদুয়ার পুষ্করিণীর ধারে প্রতিষ্ঠিত। আমি প্রায় প্রতি শনিবার 2টার সময় ছুটি হইলে রমাপ্রসাদ রায়ের সহিত রামমোহন রায়ের মানিকতলার বাগানে যাইতাম। অন্যদিনও দেখা করিয়া আসিতাম। কোনো কোনো দিন আমি তথায় গিয়া বড়ই উপদ্রব করিতাম। পৃষ্ঠা 9। বাগানের গাছের নিচু ছিঁড়িয়া কখনো কড়াইশুঁটি ভাঙিয়া মনের সুখে খাইতাম। রামমোহন রায় একদিন কহিলেন, ওপেন কোট, বেরাদর, রৌদ্রে হুটাপাটি করিয়া কেন বেড়াও, এইখানে বসো, যত নিচু খেতে পারো এখানে বসিয়া খাও। Close quote. মালিকে বলিলেন, ওপেন কোট, যা গাছ থেকে নিচু পেড়ে নিয়ে আয়। Close quote. সে তৎক্ষণাৎ এক থালা ভরিয়া নিচু আনিয়া দিল। তখন রামমোহন রায় বলিলেন, কোটেশনে, যত ইচ্ছা নিচু খাও। তাহার মূর্তি প্রশান্ত গম্ভীর। আমি বড় শ্রদ্ধা ও ভক্তির সহিত তাহাকে দেখিতাম। বাগানে একটা কাঠের দোলা ছিল, রামমোহন রায় অঙ্গ চালনার জন্য তাহাতে দোল খাইতেন। আমি বৈকালে বাগানে গেলে তিনি আমাকে সেই দোলায় বসাইয়া আপনি টানিতেন। ক্ষণিক পরে আপনি তাহাতে বসিয়া বলিতেন, কোটেশনে, বেরাদর, এখন তুমি টানো। Close quotation. আমি পিতার জ্যেষ্ঠ পুত্র, কোনো কার্যোপলক্ষে নিমন্ত্রণ করিবার জন্য আমাকেই বাড়ি বাড়ি যাইতে হইত। আশ্বিন মাসের দুর্গোৎসব, আমি এই উপলক্ষে রামমোহন রায়কে নিমন্ত্রণ করিতে যাই। গিয়া বলিলাম, কোটেশনে, রামমণি ঠাকুরের নিবেদন, 3 দিন আপনার প্রতিমা দর্শনের নিমন্ত্রণ। Close quote. শুনিয়াই তিনি বলিলেন, ওপেন কোট, বেরাদর, আমাকে কেন, রাধাপ্রসাদকে বলো। Close quote. এতদিন পরে সেই কথার অর্থ ভাব বুঝিতে পারিলাম। এই অবধি আমি মনে মনে সংকল্প করিলাম যে রামমোহন রায় যেমন কোনো প্রতিমা পূজায় ও পৌত্তলিকতায় যোগ দিতেন না, তেমনি আমিও আর তাহাতে যোগ দিব না। কোনো প্রতিমাকে পূজা করিব না, কোনো প্রতিমাকে প্রণাম করিব না, কোনো পৌত্তলিক পূজায় নিমন্ত্রণ গ্রহণ করিব না। সেই অবধি আমার এই সংকল্প দৃঢ় হইল। তখন জানিতে পারিলাম না যে কি আগুনে প্রবেশ করিলাম। আমার ভাইদের লইয়া একটা দল বাঁধিলাম। আমরা সকলে মিলিয়া সংকল্প করিলাম যে পুজোর সময় আমরা পূজার দালানে কেহই যাইব না, যদি কেহ যায় তবে প্রতিমাকে প্রণাম করিব না। তখন সন্ধ্যাকালে আরতির সময় আমার পিতা দালানে যাইতেন, সুতরাং তাহার ভয়ে আমাদেরও তখন সেখানে যাইতে হইত। কিন্তু প্রণামের সময় যখন সকলে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিত, আমরা তখন দাঁড়াইয়া থাকিতাম। আমরা প্রণাম করিলাম কি না কেহ দেখিতে পাইত না। যে শাস্ত্রে দেখিতাম পৌত্তলিকতার উপদেশ, সে শাস্ত্রে আমার আর শ্রদ্ধা থাকিত না। আমার তখন এই ভ্রম হইল যে আমাদের সমুদায় শাস্ত্র পৌত্তলিকতার শাস্ত্র, অতএব তাহা হইতে নিরাকার নির্বিকার ঈশ্বরের তত্ত্ব পাওয়া অসম্ভব।
আমার মনে যখন এই প্রকার নিরাশ ভাব, তখন হঠাৎ একদিন সংস্কৃত পুস্তকের একটা পাতা আমার সম্মুখ দিয়া উড়িয়া যাইতে দেখিলাম। ঔৎসুক্যবশত তাহা ধরিলাম, কিন্তু তাহাতে যাহা লেখা আছে তাহার কিছুই বুঝিতে পারিলাম না। শ্যামাচরণ ভট্টাচার্য আমার কাছে বসিয়াছিলেন। আমি তাহাকে বলিলাম, কোটেশনে, আমি ইউনিয়ন ব্যাংকের কর্ম সারিয়া শীঘ্র বাড়িতে ফিরিয়া আসিতেছি, তুমি ইহার মধ্যে এ পাতার শ্লোকগুলানের অর্থ করিয়া রাখো, কুঠি হইতে আইলে আমাকে সব বুঝাইয়া দিবে। Close quote. এই বলিয়া আমি ইউনিয়ন ব্যাংকে তাড়াতাড়ি চলিয়া গেলাম। পৃষ্ঠা 10। ওই সময়ে আমি ইউনিয়ন ব্যাংকে কর্ম করিতাম। আমার ছোট কাকা রমানাথ ঠাকুর তাহার ধনরক্ষক, আমি তাহার সহকারী। 10টা হইতে যতক্ষণ না কাজ নিকাশ হয় ততক্ষণ তথায় আমার থাকিতে হইত। ক্যাশ বুঝাইয়া দিতে রাত্রি 10টা বাজিয়া যাইত। কিন্তু সেদিন শ্যামাচরণ ভট্টাচার্যের নিকট হইতে পুঁথির পাতা বুঝিয়া লইতে হইবে, অতএব ক্যাশ বুঝাইয়া দিবার গৌণ আর সহ্য হইল না। আমি ছোট কাকাকে বলিয়া কহিয়া দিন থাকিতে থাকিতে বাড়িতে ফিরিয়া আসিলাম। আমি আমার বৈঠকখানার তেতলায় তাড়াতাড়ি যাইয়াই শ্যামাচরণ ভট্টাচার্যকে জিজ্ঞাসা করিলাম যে, কোটেশনে, সেই ছাপার পাতাতে কি লেখা আছে আমাকে বুঝাইয়া দাও। Close quote. তিনি বলিলেন, আমি ওপেন কোট, আমি এতক্ষণ এত চেষ্টা করিলাম কিন্তু তাহার অর্থ কিছুই বুঝিতে পারিলাম না। Close quote. আমি আশ্চর্য হইলাম। ইংরাজ পণ্ডিতেরা তো ইংরাজি সকল গ্রন্থই বুঝিতে পারে, তবে সংস্কৃতবিদ পণ্ডিতেরা সকল সংস্কৃত গ্রন্থ বুঝিতে পারেন না কেন? আমি জিজ্ঞাসা করিলাম, তবে কে বুঝিতে পারে? তিনি বলিলেন, এ তো সব ব্রহ্মসভার কথা, ব্রহ্মসভার রামচন্দ্র বিদ্যাবাগীশ বুঝিতে পারেন। আমি বলিলাম, তবে তাহাকে ডাকো। বিদ্যাবাগীশ খানিক পরেই আমার নিকট আসিয়া উপস্থিত হইলেন। তিনি পাতা পড়িয়া বলিলেন, এ যে ঈশোপনিষৎ, ঈশা বাস্যমিদং সর্বং ইয়ৎ কিঞ্চ জগত্যাং জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধ কস্যসিদ্ধনং। যখন বিদ্যাবাগীশের মুখ হইতে ঈশা বাস্যমিদং সর্বং ইহার অর্থ বুঝিলাম, তখন স্বর্গ হইতে অমৃত আসিয়া আমাকে অভিষিক্ত করিল। আমি মানুষের নিকট হইতে সায় পাইতে ব্যস্ত ছিলাম, এখন স্বর্গ হইতে দৈববাণী আসিয়া আমার মর্মের মধ্যে সায় দিল, আমার আকাঙ্ক্ষা চরিতার্থ হইল। আমি ঈশ্বরকে সর্বত্র দেখিতে চাই। উপনিষদে কি পাইলাম? পাইলাম যে ঈশ্বর দ্বারা সমুদায় জগৎকে আচ্ছাদন করো। ঈশ্বর দ্বারা সমুদায় জগৎকে আচ্ছাদন করিতে পারিলে আর অপবিত্রতা কোথায়? তাহা হইলে সকলেই পবিত্র হয়, জগৎ মধুময় হয়। আমি যাহা চাই তাহাই পাইলাম। এখন আমার মনের কথা আর কোথাও হইতে শুনিতে পাই নাই। মানুষে কি এমন সায় দিতে পারে? সেই ঈশ্বরেরই করুণা আমার হৃদয়ে অবতীর্ণ হইল। তাই ঈশা বাস্যমিদং সর্বং এ গূঢ় বাক্যের অর্থ বুঝিলাম।
আহা, কি কথাই শুনিলাম! তেন ত্যক্তেন ভুঞ্জিথা। তিনি যাহা দান করিয়াছেন তাহাই উপভোগ করো। তিনি কি দান করিয়াছেন? তিনি আপনাকেই দান করিয়াছেন। সেই পরম ধনকে উপভোগ করো, আর সকল ত্যাগ করিয়া সেই পরম ধনকে উপভোগ করো, আর সকল ত্যাগ করিয়া কেবল তাহাকেই লইয়াই থাকো। কেবল তাহাকে লইয়া থাকা মানুষের ভাগ্যে কি মহৎ কল্যাণ! আমি চিরদিন যাহা চাহিতেছি ইহা তাহাই বলে। আমার বিষাদের যে তীব্রতা তাহা এই জন্য ছিল যে পার্থিব স্বর্গীয় সকল প্রকার সুখ হইতেই আমি বঞ্চিত হইয়াছিলাম। সংসারেও আমার কোনো প্রকার সুখ ছিল না এবং ঈশ্বরের আনন্দও ভোগ করিতে পারিতেছিলাম না। কিন্তু যখন এই দৈববাণী আমাকে বলিল যে সকল প্রকার সাংসারিক সুখ ভোগের কামনা পরিত্যাগ করিয়া কেবল ঈশ্বরকেই ভোগ করো, তখন আমি যাহা চাহিতেছিলাম তাহা পাইয়া আনন্দে একেবারে নিমগ্ন হইলাম। পৃষ্ঠা 11। আমার নিজের দুর্বল বুদ্ধির কথা নহে, এই সেই ঈশ্বরের উপদেশ। সেই ঋষি কি ধন্য যাহার হৃদয়ে এই সত্য প্রথমে স্থান পাইয়াছিল। ঈশ্বরের উপরে আমার দৃঢ় বিশ্বাস জন্মিল। আমি সাংসারিক সুখের পরিবর্তে ব্রহ্মানন্দের আস্বাদ পাইলাম। আহা, সেদিন আমার পক্ষে কি শুভ দিন, কি পবিত্র আনন্দের দিন! উপনিষদের প্রতি কথা আমার জ্ঞানকে উজ্জ্বল করিতে লাগিল। উপনিষদকে অবলম্বন করিয়া আমি দিন দিন আমার গম্য পথে অগ্রসর হইতে লাগিলাম। আমার নিকট সকল গূঢ় অর্থ ব্যক্ত হইতে লাগিল। আমি বিদ্যাবাগীশের নিকট ক্রমে ঈশা, কেন, কঠ, মুন্ডক, মান্ডুক্য উপনিষদ পাঠ করি এবং অন্যান্য পণ্ডিতের সাহায্যে অবশিষ্ট আর 6 উপনিষদ পাঠ করি। প্রতিদিন যাহা পড়ি তাহা অমনি কণ্ঠস্থ করিয়া তাহার পরদিন বিদ্যাবাগীশকে শুনাইয়া দেই। তিনি আমার বেদের উচ্চারণ শুনিয়া বলিতেন যে, কোটেশনে, তুমি এ উচ্চারণ কার কাছে শিখিলে? আমরা তো এ প্রকার উচ্চারণ করিতে পারি না। Close quote. আমি বেদের উচ্চারণ একজন দ্রাবিড়ী বৈদিক ব্রাহ্মণের নিকট শিখি। যখন উপনিষদে আমার বিশেষ প্রবেশ হইল এবং সত্যের আলোক পাইয়া যখন আমার জ্ঞান ক্রমে উজ্জ্বল হইতে লাগিল, তখন এই সত্য ধর্ম প্রচার করিবার জন্য আমার মনে প্রবল ইচ্ছা জন্মিল। প্রথমে আমার আত্মীয়, বন্ধু বান্ধব এবং ভ্রাতাদিগকে লইয়া একটি সভা সংস্থাপন করিবার ইচ্ছা করিলাম। আমাদের বাড়ির পুষ্করিণীর ধারে একটা ছোট কুঠরি চুনকাম করিয়া পরিষ্কার করিয়া লইলাম। এদিকে দুর্গাপূজার কল্প আরম্ভ হইল। আমাদের বাটির আর সকলে এই উৎসবে মাতিলেন। আমরা কি শূন্য হৃদয় হইয়া থাকিব? আমরা সেই কৃষ্ণা চতুর্দশীতে আমাদের হৃদয় উৎসাহে পূর্ণ করিয়া একটি সভা স্থাপন করিলাম। আমরা সকলে প্রাতঃস্নান করিয়া শুদ্ধ সত্য হইয়া পুষ্করিণীর ধারে সেই পরিষ্কৃত কুঠরিতে আসিয়া বসিলাম।
আমি সেই সকলকে লইয়া সেখানে বসিলাম। অমনি যেন শ্রদ্ধা আমার হৃদয়ে প্রবেশ করিল। সকলের মুখের পানে তাকাইয়া দেখি সকলের মুখেই শ্রদ্ধার রেখা। ঘরের মধ্যে পবিত্রতার ভাবে পূর্ণ। আমি ভক্তি ভরে ঈশ্বরকে আহ্বান করিয়া কঠোপনিষদের এই শ্লোক ব্যাখ্যা করিলাম। ন সাম্পরায় প্রতিভাতি বালং প্রমোদন্তং বিত্তমোহেন মূঢ়ং অয়ং লোক নাস্তি পর ইতি মানি পুনঃ পুনর্বশমাপদ্যতে ময়। প্রমাদী ও ধনমদে মূঢ় নির্বোধের নিকটে পরলোক সাধনের উপায় প্রকাশ পায় না। এই লোকই আছে, পরলোক নাই। যাহারা এই প্রকার মনে করে তাহারা পুনঃ পুনঃ আমার বশে অর্থাৎ মৃত্যুর বশে আইসে। আমার ব্যাখ্যান সকলেই পবিত্রভাবে স্তব্ধভাবে শ্রবণ করিলেন। এই আমার প্রথম ব্যাখ্যান। পৃষ্ঠা 12। ব্যাখ্যান শেষ হইয়া গেল। আমি প্রস্তাব করিলাম যে এই সভার নাম তত্ত্বরঞ্জিনী হোক এবং ইহা চিরস্থায়িনী হোক। ইহাতে সকলেই সম্মতি প্রকাশ করিলেন। ব্রহ্মজ্ঞান লাভ এই সভার উদ্দেশ্য হইল। প্রতি মাসের প্রথম রবিবারে সায়ংকালে এই সভার অধিবেশনের সময় স্থির হইল। দ্বিতীয় অধিবেশনে রামচন্দ্র বিদ্যাবাগীশ আহুত হইলেন এবং তাহাকে এই সভার আচার্য পদে নিযুক্ত করিলাম। তিনি এই সভার তত্ত্বরঞ্জিনী নামের পরিবর্তে তত্ত্ববোধিনী নাম রাখেন। এইরূপে 1761 শকে 21শে আশ্বিন রবিবার কৃষ্ণপক্ষীয় চতুর্দশী তিথিতে এই তত্ত্ববোধিনী সভা সংস্থাপিত হইল। ষষ্ঠ পরিচ্ছেদ 1840 থেকে 1842। 1761 শকের 21শে আশ্বিন তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয়। ইহার উদ্দেশ্য আমাদিগের সমুদয় শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব এবং বেদান্ত প্রতিপাদ্য ব্রহ্মবিদ্যার প্রচার। উপনিষদকেই আমরা বেদান্ত বলিয়া গ্রহণ করিতাম। বেদান্ত দর্শনের সিদ্ধান্তে আমাদের আস্থা ছিল না। প্রথম দিনে ইহার সভ্য 10 জন মাত্র ছিল। ক্রমশ ইহার সভ্য সংখ্যা বৃদ্ধি হইতে লাগিল। অগ্রে ইহার অধিবেশন আমার বাড়ির নিচেকার একতলার একটি প্রশস্ত ঘরে হইত, কিন্তু পরে ইহার জন্য সুকিয়া স্ট্রিটেতে একটি বাড়ি ভাড়া করি। সেই বাড়ি বর্তমানে শ্রীযুক্ত কালীকৃষ্ণ ঠাকুরের অধিকারে আছে। এই সময় অক্ষয় কুমার দত্তের সহিত আমার সংযোগ হয়। ঈশ্বরচন্দ্র গুপ্ত ইহাকে আনিয়া আমার সহিত পরিচয় করিয়া দেন। অক্ষয়বাবু তত্ত্ববোধিনী সভার সভ্য হন। সভার অধিবেশন মাসের প্রথম রবিবারে রাত্রিকালে হইত। রামচন্দ্র বিদ্যাবাগীশ সেই সভায় আচার্যের আসন গ্রহণ করিয়া উপদেশ দিতেন। তিনি এই শ্লোকটি প্রতিবারই পাঠ করিতেন। রূপং রূপবিবর্জিতস্য ভবত ধ্যানেন যদ্বর্ণিতং স্তুত্তা নির্বচনীয়তা খিল গুরো দূরীকৃতা যন্ময়া ব্যাপিতঞ্চ বিনাশিতং ভগবত তীর্থযাত্রাদিনা ক্ষন্তব্য জগদীশ তদ্বিদ লতা দোষত্রয়ং মৎকৃতং। হে অখিল গুরু, তুমি রূপ বিবর্জিত, অথচ ধ্যানের দ্বারা আমি তোমার রূপ যে বর্ণন করিয়াছি এবং স্তুতির দ্বারা তোমার যে অনির্বচনীয়তা দূর করিয়াছি ও তীর্থযাত্রাদির দ্বারা তোমার ব্যাপিত্বকে যে বিনাশ করিয়াছি, হে জগদীশ, চিত্ত বিকলতা হেতু আমি যে এই তিন দোষ করিয়াছি তাহা ক্ষমা করো। এই সভাতে সকল সভ্যেরই বক্তৃতা করিবার অধিকার ছিল, তবে এ বিষয়ে বিশেষ নিয়ম এই ছিল, যিনি সকলের অগ্রে বক্তৃতা লিখিয়া সম্পাদকের হস্তে দেন তিনি বক্তৃতা পাঠ করিতে পাইতেন। পৃষ্ঠা 13। এই নিয়ম থাকাতে কেহ কেহ সম্পাদকের শয্যার বালিশের নিচে বক্তৃতা রাখিয়া আসিতেন। অভিপ্রায় এই যে সম্পাদক প্রাতে গাত্রোত্থান করিয়াই তাহার বক্তৃতা পাইবেন। তৃতীয় বৎসরে তত্ত্ববোধিনী সভার প্রথম সাংবৎসরিক উৎসব অতি সমারোহপূর্বক হইয়াছিল। এই তত্ত্ববোধিনী সভার 2 বৎসর চলিয়া গেল। লোকের সংখ্যা আমার মনের মতো হয় না, আর একটা সভা যে হইয়াছে তাহা ভালো প্রকাশও হয় না। ইহা ভাবিতে ভাবিতে ক্রমে ক্রমে 1763 শকের ভাদ্র কৃষ্ণপক্ষীয় চতুর্দশী আসিল। এই সাংবৎসরিক উপলক্ষে এবার একটা খুব জাঁকের সহিত সভা করিয়া সকলকে তাহা জানাইয়া দিতে আমার ইচ্ছা হইল। তখন সংবাদপত্রে বিজ্ঞাপন দিলে সংবাদ বড় প্রচার হইত না। অতএব আমি করিলাম কি না, কলিকাতায় যত আফিস ও কার্যালয় আছে সকল আফিসের প্রত্যেক কর্মচারীর নামে নিমন্ত্রণপত্র লিখিয়া পাঠাইয়া দিলাম। কর্মচারীরা অফিসে আসিয়া দেখিল যে তাদের প্রত্যেকের ডেস্কের উপর আপন আপন নামের এক একখানা পত্র রহিয়াছে। খুলিয়া দেখে তাহাতে তত্ত্ববোধিনী সভার নিমন্ত্রণ। তাহারা কখনো তত্ত্ববোধিনী সভার নামও শোনে নাই। আমরা এদিকে সারাদিন ব্যস্ত, কেমন করিয়া সভার ঘর ভালো সাজানো হইবে, কি করিয়া পাঠ ও বক্তৃতা হইবে, কে কি কাজ করিবেন তাহারই উদ্যোগ। সন্ধ্যার পূর্ব হইতেই আমরা আলো জ্বালিয়া সভা সাজাইয়া সব ঠিকঠাক করিয়া ফেলিলাম। আমার মনে ভয় হইতেছিল, এই নিমন্ত্রণে কি কেহ আসিবেন? দেখি যে সন্ধ্যার পরেই লণ্ঠন আগে করিয়া এক একটি লোক আসিতেছেন। আমরা সকলে তাহাদিগকে আহ্বান করিয়া সভার সম্মুখের বাগানে বেঞ্চের উপর বসাইতে লাগিলাম। ক্রমে ক্রমে লোক আসিয়া বাগান ভরিয়া গেল। লোক দেখিয়া আমাদেরও উৎসাহ বাড়িতে লাগিল। কেহ কিছু বুঝিতে পারিতেছেন না যে তাহারা কি জন্যই বা আসিয়াছেন এবং এখানে কি বা হইবে। আমি ব্যগ্র হইয়া ঘড়ি খুলিয়া বারে বারে দেখিতেছি 8টা বাজে কখন। যেই 8টা বাজিল অমনি ছাদের উপর হইতে শঙ্খ, ঘণ্টা ও শিঙা বাজিয়া উঠিল। আর অমনি ঘরের যতগুলি দরজা ছিল সকলই একবারে এক সময়ে খুলিয়া গেল। লোকেরা সকলেই অবাক হইয়া উঠিল।
আমরা সকলকে আহ্বান করিয়া ঘরের মধ্যে বসাইলাম। সম্মুখেই বেদী, তাহার দুই পার্শ্বে 10-10 জন করিয়া দুই শ্রেণীতে 20 জন দ্রাবিড়ী ব্রাহ্মণ, তাহাদের গাত্রে লাল রঙের বনাত। রামচন্দ্র বিদ্যাবাগীশ বেদিতে বসিলেন। দ্রাবিড়ী ব্রাহ্মণেরা একস্বরে বেদ পড়িতে লাগিলেন। বেদ পাঠ শেষ হইতেই রাত্রি 10টা বাজিয়া গেল। তাহার পর আমি উঠিয়া বক্তৃতা করিলাম। সেই বক্তৃতার মধ্যে এই কথা ছিল যে, এক ওপেন ইনভার্টেড কমা, এক্ষণে ইংল্যান্ডীয় ভাষার আলোচনায় বিদ্যার বৃদ্ধি হইতেছে তাহার সন্দেহ নাই, এবং এতদ্দেশস্থ লোকের মনের অন্ধকারও অনেক দূরীকৃত হইয়াছে। এইক্ষণে মূর্খ লোকদিগের ন্যায় কাষ্ঠ লোষ্ঠেতে ঈশ্বর বুদ্ধি করিয়া তাহাতে পূজা করিতে তাহাদিগের প্রবৃত্তি হয় না। বেদান্তের প্রচার অভাবে ঈশ্বর নিরাকার, চৈতন্য স্বরূপ, সর্বগত, বাক্য মনের অতীত, ইহা যে আমাদের শাস্ত্রের মর্ম তাহা তাহারা জানিতে পারে না। পৃষ্ঠা 14। সুতরাং আপনার ধর্মে এ প্রকার শুদ্ধ ব্রহ্মজ্ঞান না পাইয়া অন্য ধর্মাবলম্বীদিগের শাস্ত্রে তাহা অনুসন্ধান করিতে যায়। তাহাদিগের মনে এই দৃঢ় আছে যে আমাদিগের শাস্ত্রে কেবল সাকার উপাসনা, অতএব এ প্রকার শাস্ত্র হইতে তাহাদিগের যে শাস্ত্র উত্তম বোধ হয় সেই শাস্ত্র মান্য করে। কিন্তু যদি এই বেদান্ত ধর্ম প্রচার থাকে তবে আমাদিগের অন্য ধর্মে কদাপি প্রবৃত্তি হয় না। আমরা এই প্রকারে আমাদিগের হিন্দু ধর্ম রক্ষায় যত্ন পাইতেছি। Close inverted comma. আমার বক্তৃতার পর শ্যামাচরণ ভট্টাচার্য বক্তৃতা করিলেন, তাহার পর চন্দ্রনাথ রায়, তাহার পর উমেশচন্দ্র রায়, তৎপরে প্রসন্নচন্দ্র ঘোষ, তদনন্তর অক্ষয় কুমার দত্ত, পরিশেষে রমাপ্রসাদ রায়। ইহাতে রাত্রি প্রায় 12টা বাজিয়া গেল। এইসব কাজ শেষ হইলে রামচন্দ্র বিদ্যাবাগীশ একটা ব্যাখ্যান দিলেন, তাহার পর সঙ্গীত। 2টা বাজিয়া গেল। লোকগুলান হয়রান, সকলে অফিসের ফেরতা, হয়তো কেহ মুখ ধোয় নাই, জল খায় নাই, তথাপি আমার ভয়ে কেহ সভা ভঙ্গের আগে যাইতে পারিতেছে না। কেই বা কি বুঝিল, কেই বা কি শুনিল, কিছুই না। কিন্তু সভাটা ভারী জাঁকের সহিত শেষ হইল। এই আমাদের তত্ত্ববোধিনী সভার প্রথম সাংবৎসরিক সভা এবং এই আমাদের তত্ত্ববোধিনী সভার শেষ সাংবৎসরিক সভা। এই সাংবৎসরিক সভা হইয়া যাইবার পরে 1764 শকে আমি ব্রাহ্ম সমাজের সহিত যোগ দিই। ব্রাহ্ম সমাজের সংস্থাপক মহাত্মা রামমোহন রায় ইহার 11 বৎসর পূর্বে ইংল্যান্ডের ব্রিস্টল নগরে দেহত্যাগ করেন। আমি মনে করিলাম, যখন ব্রাহ্ম সমাজ ব্রহ্মোপাসনার জন্য সংস্থাপিত হইয়াছে, তখন ইহার সঙ্গে তত্ত্ববোধিনী সভার যোগ দিলে আমাদের সংকল্প তো আরো অনায়াসে সিদ্ধ হইবে।
এই মনে করিয়া আমি এক বুধবারে সেই সমাজ দেখিতে যাই। আমি গিয়া দেখি যে সূর্য অস্ত হইবার পূর্বে সমাজের পার্শ্বগৃহে একজন দ্রাবিড়ী ব্রাহ্মণ উপনিষদ পাঠ করিতেছেন। সেখানে কেবল রামচন্দ্র বিদ্যাবাগীশ, ঈশ্বরচন্দ্র ন্যায়রত্ন এবং আরও দুই তিনজন ব্রাহ্মণ উপবেশন করিয়া তাহা শ্রবণ করিতেছেন। শূদ্রদিগের সেখানে যাইবার অধিকার নাই। সূর্য অস্ত হইলে রামচন্দ্র বিদ্যাবাগীশ ও ঈশ্বরচন্দ্র ন্যায়রত্ন সমাজের ঘরে প্রকাশ্যে বেদিতে বসিলেন। এখানে ব্রাহ্মণ শূদ্র সকল জাতিরই সমান অধিকার ছিল। দেখিলাম লোকের সমাগম অতি অল্প। বেদির পূর্ব দিকে ফরাস চাদর পাতা, তাহাতে 5-6 জন উপাসক বসিয়া রহিয়াছে। আর বেদির পশ্চিম দিকে কয়েকখানা চৌকি পাতা রহিয়াছে, তাহাতে দুই চারিজন আগন্তুক লোক। ঈশ্বরচন্দ্র ন্যায়রত্ন উপনিষদ ব্যাখ্যা করিলেন এবং বিদ্যাবাগীশ মহাশয় বেদান্ত দর্শনের মীমাংসা বুঝাইতে লাগিলেন। বেদির সম্মুখে কৃষ্ণ বিষ্ণু এই দুই ভাই মিলে একস্বরে ব্রহ্মসঙ্গীত গান করিলেন। রাত্রি 9টার সময় সভা ভঙ্গ হইল। আমি ইহা দেখিয়া শুনিয়া ব্রাহ্ম সমাজের উন্নতির ভার গ্রহণ করিলাম এবং তত্ত্ববোধিনী সভাকে তাহার সহিত সংযুক্ত করিয়া দিলাম। নির্ধারিত হইল তত্ত্ববোধিনী সভা ব্রাহ্ম সমাজের তত্ত্বাবধান করিবে। সেই অবধি তত্ত্ববোধিনী সভার মাসিক উপাসনা রহিত হইয়া তাহার পরিবর্তে প্রাতঃকালে ব্রাহ্ম সমাজের মাসিক উপাসনা ধার্য হইল এবং 21শে আশ্বিনের তত্ত্ববোধিনীর সাংবৎসরিক সভা পরিত্যাগ করিয়া ব্রাহ্ম সমাজের গৃহ প্রতিষ্ঠার দিবস 11ই মাঘ সাংবৎসরিক ব্রাহ্ম সমাজ প্রবর্তিত হইল। 1750 শকের ভাদ্র মাসে জোড়া সাঁকোস্থ কমল বসুর বাড়ি ভাড়া লইয়া তাহাতে প্রথম ব্রাহ্ম সমাজ সংস্থাপিত হয়। পৃষ্ঠা 15। এবং এই ভাদ্র মাসে তাহার যে সাংবৎসরিক সমাজ হইত, আমার তাহা ব্রাহ্ম সমাজের সহিত যোগ হইবার পূর্বেই 1755 শকে উঠিয়া গিয়াছিল। যখন আমরা ব্রাহ্ম সমাজ অধিকার করিলাম, তখন উহার উন্নতির জন্য এই চিন্তা হইল, সমাজে অধিক লোক কি প্রকারে হইবে। ক্রমে আমাদের যত্নে ঈশ্বরের প্রসাদে লোক বাড়িতে লাগিল, তাহার সঙ্গে সঙ্গে ঘরও বাড়িতে লাগিল। ইহাতেই আমাদের কত উৎসাহ। প্রথমে ইহা 2-3 কুঠরিতে বিভক্ত ছিল, ক্রমে সেই সকল ভাঙিয়া ফেলিলাম, এই একটি প্রশস্ত ঘর নির্মিত হইয়াছে। যতই ঘর প্রশস্ত হইতে লাগিল, ততই লোকের সমাগম দেখিয়া মনে করিলাম যে ব্রাহ্ম ধর্মের উন্নতি হইতেছে, ইহাতে মনে কত আনন্দ।